রংপুরে প্রদেশ গঠনের দাবি। রংপুর প্রদেশ সহ রাষ্ট্র কাঠামো সংস্কার ও নতুন সংবিধান প্রণয়নের দাবিতে রংপুরে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার সকালে রংপুর প্রেস ক্লাব চত্বরে জাসদ রংপুর জেলা ও মহানগর শাখার আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। রংপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আমিন উদ্দিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেএসডি রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুস সাদেক জিহাদি, মহানগর সভাপতি সাদেকুর রহমান, সাধারণ সম্পাদক A B M Moshiur Rahman, sergeant অবসর আতিয়ার রহমান, রাষ্ট্র সংস্কার আন্দোলনের জেলা সমন্বয়ক অধ্যাপক চিনু কবির, বিভাগীয় সমন্বয়ক অ্যাডভোকেট রায়হান কবির, নাগরিক ঐক্য জেলা সদস্য সচিব শাহ মোহাম্মদ রহমতুল্লাহ, গণসংহতি আন্দোলনের জেলা সমন্বয়ক তৌহিদুর রহমান প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, সামাজিক, আঞ্চলিক, অর্থনৈতিক এবং বৈষম্য দূরীকরণে রংপুরে রংপুরকে প্রদেশসহ দেশের নয়টি প্রদেশ ও প্রাদেশিক সরকার গঠন করা যেতে পারে। শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী জনগণের প্রতিনিধিত্বে জাতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ প্রাদেশিক পার্লামেন্টের দাবি জানান। এ সময় অবিলম্বে দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব উপদেষ্টার দৃষ্টি কামনা করেন। প্রিয় দর্শক, রংপুরকে একটি প্রদেশ গঠনের যে দাবি জানানো হয়েছে বিভিন্ন সংগঠন থেকে, সেই সাথে রংপুরের পাশাপাশি গোটা বাংলাদেশের নয়টি প্রদেশ গঠনের কথা তারা জানিয়েছেন বা দাবি তুলেছেন। কথা হচ্ছে, আমরা অনেক বছর আগে জেনেছি যে যখন জাতীয় জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ একটা সময় তিনিও বলেছিলেন বাংলাদেশে প্রদেশ গঠনের জন্য বেশ কয়েকটি ছয়টি সাতটি প্রদেশ গঠনের বিষয়ে তিনিও এক সময় কথা বলেছিলেন, কিন্তু হয়ে ওঠেনি। এখন প্রদেশ গঠন করলে বা বাংলাদেশকে প্রদেশে রূপান্তরিত করলে, মানে বিভিন্ন অঞ্চল নিয়ে একটি করে প্রদেশ গঠন করলে আসলে বাংলাদেশ কতটুকু উন্নয়নশীল হবে বা সুফল বয়ে নিয়ে আসবে, এটি আসলে একটি বড় বিষয়। যখন প্রদেশ গঠন হবে, এই প্রদেশের মধ্যে কি কি থাকবে, কি কি থাকবে না, তার মানে আমরা যদি প্রদেশ গঠন করার পর এমন হয় যে সব কিছুই আসলে একটিমাত্র কথার কথা কথার ছলে বা এইরকম ভালো কিছু চিন্তা না করেই নিজ নিজস্ব কোনো আপনার লাভবানের জন্য বা যে কোনো সংগঠনের নিজস্ব কোনো কিছুকে মানে কাছে টেনে নিয়ে আসার জন্য এমন কিছু চিন্তাও যদি কেউ করে থাকে, তাহলে নিশ্চয়ই এই সব দাবি খুব ভালোভাবে চিন্তা করে বিশ্লেষণ করে এগিয়ে যাওয়া অবশ্যই প্রয়োজন। অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার এই সকল বিষয় নিয়ে তারা আলোচনা বা চিন্তা ভাবনা করবেন এবং আমরা অবশ্যই আশা করব যে প্রদেশ গঠন হোক বা না হোক, আমরা চাই বাংলাদেশে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হোক, শান্তি ফিরে আসুক, সকল ধরনের অস্থিরতা দূর হয়ে যাক। ধন্যবাদ।